আসসালামু আলাইকুম। আজকে অনেক অনেক পার্সেল যাচ্ছে, ঈদের পার্সেল প্রতিদিনই আমাদের অনেকগুলো করে যাচ্ছে। এই যে বস্তা বস্তা, কালকেও অনেক ডেলিভারি দিয়েছি, আজকেও অনেক ডেলিভারি দিব। একটা পার্সেল প্যাকিংয়ের ভিডিও করছি আজকে। এই যে লাইভে আমার একজন আপু টোটাল অনেকগুলো রেডি শাড়ি নিয়েছে শুধু নিজের জন্য। রেডি শাড়ি লেহেঙ্গা মিলিয়ে অনেক কিছু, তো সেগুলোই লাইভে আপনাদেরকে দেখিয়ে আমি প্যাকেট করব। নর্মালি আমরা বক্সে দেই, পলিতে দেই, যেগুলো আমাদের রাজশাহীর ভিতরে আমরা বক্সে দেই, কারণ দেখা যায় কি রাজশাহীর বাইরে বক্স ছাড়া দিতে গেলে হয় কি মানে অনেক সময় বক্স ছিঁড়ে যায়, তো সাধারণত পলিতেই দেওয়া হয়। আর বেশ কিছু পার্সেল হচ্ছে আমরা ওই বক্সে দিয়ে থাকি, আর যেগুলো অনেক বড় পার্সেল সেগুলো তো এরকম বস্তা বস্তা করে আর কি দেওয়া হয়। ঈদের জন্য অর্ডার আর কিছুদিন পরে অফ করে দেওয়া হবে, তো যারা অর্ডার করতে চাচ্ছেন করে ফেলতে পারেন।
এইগুলোই তো।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আল্লাহ তোমাকে বরকত দান করুক, আমিন। Thank you আপু, দোয়া করবেন। মাত্রই আমরা পার্সেল রেডি করতে বসেছি। আসলে রোজা করে পার্সেল রেডি করা অনেক বেশি কষ্টকর, তবে এটা আমার বিশাল বড় একটা পার্সেল যাচ্ছে। মানে একজন আপুরই এতগুলো রেডি টু ওয়্যার শাড়ি ও ব্লাউজের সেট, সেই সঙ্গে লেহেঙ্গা সেট, প্রত্যেকটার সঙ্গে রেডি শাড়ি আছে যেগুলো পেটিকোট সেট করা, সেই সঙ্গে ম্যাচিং ব্লাউজ আছে এবং কিছু অর্নামেন্টস আমাদের পক্ষ থেকে গিফট থাকে। বস্তায় কি হবে? ওই যে ওই পাশে লেহেঙ্গাটাও আছে,
দিচ্ছি।
হয়ে যাবে। লাইভে তো আসতে পারি না, রোজা রেখে আসলে খুব কষ্ট হয়ে যায়। ওই পাশটা একটু দেখিয়ে দিবে জাস্ট? হ্যাঁ ঠিক আছে। সবগুলো কালেকশন অস্থির, thank you আপু। এই যে আমাদের আরো প্রচুর কালেকশন আছে, জাস্ট অর্ডার করবেন, সাত দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ, প্রচুর পুরো উড়াধুরা একদম কাজ চলছে। যে দেখেন কত শাড়ি লেহেঙ্গা এখানে গাদি গাদি করে রাখা। প্রত্যেক দিন প্রচুর পরিমাণে ডেলিভারি আলহামদুলিল্লাহ দিচ্ছি। এবার ঈদে মানে আমি এত অর্ডার পেয়েছি ভাবিনি। এটা হচ্ছে এটার সঙ্গে লেহেঙ্গার সঙ্গে ব্লাউজ এবং ওড়নাটা তো ঢুকিয়ে দেওয়া হয়েছে। আপু অনেকগুলো রেডি শাড়ি নিয়েছে, জাস্ট একটা লেহেঙ্গা নিয়েছে। আর এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের, আপনারা একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড় যে কোনো বয়সে রেডি শাড়ি বা লেহেঙ্গা নিতে পারবেন। মাত্রই আমরা পার্সেল রেডি করা শুরু করেছি। ওই যে ওইদিকে আরো পার্সেল অনেক আছে।
গিফট দিয়ে দেওয়া হলো আপুর। আর এখন আমরা সুন্দরভাবে এটা প্যাকিং করে ফেলবো। কাঁচি লাগবে তোমার?
হুম।
আর কি লাগবে? বড় পার্সেলগুলো এখানে আমরা প্যাকেট করি। এইখানে প্রায় সম্ভবত পঁয়ত্রিশ হাজার টাকার পার্সেল আছে, মানে পঁয়ত্রিশ হাজার টাকা রেডি শাড়ি ও লেহেঙ্গা আছে এই বস্তাটার ভিতরে। কালকে আমরা এরকম অনেকগুলো বস্তা ডেলিভারি করেছি। এই পাশে আরো রেডি শাড়ি লেহেঙ্গা আছে, যেগুলো খুব শীঘ্রই আপনাদেরকে দেখাবো। মানে ঈদের জন্য আমাদের সেইভাবে কাজ চলছে।
লুল।
আম্মু আমি লাইভে, তুমি কথা বলো না, যাও বাইরে যাও, এ ঘরে নাই, তুমি যাও। তো এই তো এইভাবে সুন্দরভাবে আমার হাজবেন্ড প্যাকিং করছে। রোজা রেখে আমাদের খুব কষ্ট হয়ে যায়, তারপরেও যেহেতু এটা বিজনেস করতে হয়, তাই না বলো?
হুম।
আমাদের রিজিক। আর আরো অনেক কিন্তু শাড়ি আছে, সুন্দর সুন্দর শাড়িগুলো এখনো চাইলে নিয়ে নিতে পারেন। রেডি শাড়ি, লেহেঙ্গা, ইনটেক, যে কোনোভাবে কাস্টমাইজড করে নিতে পারবেন। আর এই যে এগুলো হচ্ছে কাস্টমারের পাঠানো শাড়ি রেডি শাড়ি করার জন্য। আজকেও এক বস্তা শাড়ি এসেছে, খুব শীঘ্রই আমরা অর্ডার নেওয়া অফ করে দিব। এই সঙ্গে কিছু বাচ্চাদের লেহেঙ্গা সেটও আমি দেখিয়ে দেই। এই যেগুলো হচ্ছে একদম ছোট্ট সাইজের লেহেঙ্গা বাচ্চাদের আর কি, সঙ্গে ব্লাউজ পাবেন, ওড়না পাবেন। তারপর এগুলো হচ্ছে মিডিল বয়সের রেডি শাড়ি আর কি, পিওর বেনারসির। আমাদের কাছে কম প্রাইস, হাই প্রাইস সব রকমের পেয়ে যাবেন। তারপরে আরো কিছু শাড়ি আছে এখানে, কাঞ্চিভরম আছে বেশ কিছু। কাঞ্চিভরম মামে কম্বো আজকে একটা ডেলিভারি যাবে আমাদের। এইগুলো হচ্ছে দুই বোন কম্বো সেট। আচ্ছা ব্লাউজগুলো দেখায়। এই যেটা ব্লাউজের পেছন দিক, আমাদের ভিতরে পুরোটাই পিওর সুতি ভয়েল কাপড় দেওয়া থাকে, সাইডগুলো ওভারলক করা থাকে, আপনার বাচ্চার গায়ে বেনারসির এতটুকু আঁচড় লাগবে না। এটা হচ্ছে বড়দের আমব্রেলা কাট একটা লেহেঙ্গা সেট। এটাও হচ্ছে বড়দের একটা আমব্রেলা কাট লেহেঙ্গা সেট। এগুলো হচ্ছে সব লেহেঙ্গা অর্ডারের। এখানে আরেক বস্তা শাড়ি রেডি আছে, কাস্টমার অ্যাড্রেস দিলেই পাঠিয়ে দিব। এই তো চলছে পুরোদমে আমাদের কাজ কমপ্লিট।
মিস সালমা কেমন আছেন? এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আপুর নাম নূরে লায়লা, লিখে দাও, পেন দেই। এগুলো হচ্ছে রেডি ফর সেলের অর্ডার এসেছে। প্রত্যেক দিন আমাদের দশটা বারোটা করে রেডিমেড কালেকশন যেগুলো আছে এগুলো থেকে যায়। এগুলো কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি অফারে পেয়ে যাবেন।
অ্যাড্রেস দিয়েছো?
এখনই দিচ্ছি লাইভটা শেষ করে। এটা একটু দেখিয়ে দিবে, বা বড়দের ওইটা দেখাও না, তোমার পিছনেরটা। হ্যাঁ ওই রেডি শাড়িটা একটু দেখাও।
তো দেখালাম,
ওইটা দেখিয়েছো?
দেখালাম ভিডিও।
এটা দেখাতে পারো, আমব্রেলা কাট। এই পাশটা দেখাও, ওই পাশটা, ওই পাশটা। হ্যাঁ, এটা নতুন ডিজাইনের লেহেঙ্গা সেট আপনাদেরকে দেখায়। এই যে আমব্রেলা কাট বেবিদের লেহেঙ্গা দেখেন কত কিউট, ঘেরটা দেখেন মাশাল্লাহ, ছোট্ট বাচ্চাদের। সঙ্গে থাকবে এরকম ম্যাচিং ব্লাউজ এবং ওড়না। অর্ডার করতে যাচ্ছেন যারা দ্রুত অর্ডার করে ফেলেন, তোমাকে আর প্রেশার দিচ্ছি না। আর এই তো পার্সেল রেডি করা চলছে, আর একটা ভালোবাসার পার্সেল অলরেডি প্যাকিং করা হয়ে গেল। যারা অর্ডার করতে চাচ্ছেন জলদি অর্ডার করে ফেলবেন। এখনও অর্ডার করলে কিন্তু ঈদের আগে ডেলিভারি পেয়ে যাবেন, যেহেতু আমাদের বিশাল পরিমাণ কারিগর সেট আপ করা আছে, তো আমরা আরও কিছুদিন অর্ডার নিতে পারবো, কারণ প্রত্যেক দিন তো অসংখ্য ডেলিভারি করতে পারছি অনেক কারিগর থাকার কারণে। তো অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার অর্ডার করে ফেলবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।